ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বৈলাজানে বার্ষিক গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে পুটিজানা ইউনিয়নের বৈলাজান দক্ষিণপাড়া তরুণ যুব উন্নয়ন স্পোর্টিং ক্লাবের আয়োজনে তেমুনা মোড়ে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া সাব রেজিস্ট্রার অফিসের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরনবী হোসেন। এতে উৎসবমুখর পরিবেশে ফুটবল, রশি টানাটানি, কলাগাছে ওঠা ও পাতিল ভাঙা সহ বিভিন্ন গ্রামীণ খেলায় অংশগ্রহণ করেন খেলোয়াড়েরা। খেলা দেখতে বিপুল সংখ্যক দর্শনার্থীরা উপস্থিত হন। সভাপতির বক্তব্যে মোহাম্মদ নূরনবী হোসেন এমন আয়োজনের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান। বলেন, খেলাধুলা সামাজিক সম্প্রীতি বজায় রাখতে ভূমিকা রাখে।
আপনারা শান্তভাবে যে খেলা উপভোগ করতেছেন, এই রশি টান খেলার পরেও যে আরো খেলাগুলো আছে এগুলো উপভোগ করবেন এবং আপনারা খেলায় কোনো প্রকারের বিশৃঙ্খল করবেন না, যাতে আমাদের উৎসাহ নষ্ট হয়ে যায়। আশা করি যে আপনারা আরো এর চাইতে বড় ধরনের খেলা আমরা আয়োজন করবো।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেটের গণপূর্ত অধিদপ্তরের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আশরাফ হোসেন দুলাল। বক্তব্য রাখেন বাক্তা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফজলুল হক মাখন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গারাজান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সুরজ, পলাশিহাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেলোয়ার হোসেন বাবলু সহ অন্যান্য অতিথিবৃন্দরা। পরে রশি টানাটানি খেলায় বিজয়ী দলকে একটি খাসি ও বিভিন্ন খেলায় বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। খেলা পরিচালনা করেন সমাজসেবক গোলাম মুস্তফা খান ও অনুষ্ঠান সঞ্চালনা করেন শিবগঞ্জ বাজারের ব্যবসায়ী কামরুল ইসলাম তরফদার। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ময়মনসিংহ জজ কোর্টের শিক্ষানবিশ আইনজীবী A S M Riyad Hossain Lomon.